নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। দুধপাতিল পূর্ব গ্রামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। শিলচর শহর লাগোয়া দুধপাতিল পূর্ব গ্রামে শুক্রবার রাতে বসত বাড়িতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে একতলা বাড়ির ভিতরে সবকিছু। এসেছে ফায়ার ব্রিগেডের তিনটি ইঞ্জিন, তবে রাস্তা সরু হওয়ায় সবকটি ঢুকতে পারেনি। জানা গেছে, ফায়ার ব্রিগেড আসার আগেই স্থানীয় মানুষ আগুন নিভিয়েছেন। রাত 9টা 30 মিনিট নাগাদ জল দিয়ে পুরোটা নেভানোর চেষ্টা চালিয়েছেন দমকলের কর্মীরা। বাড়ির মালিকের নাম তপুনাথ, তার চার ভাই, পেশায় ব্যবসায়ী। ক্ষয়ক্ষতির হিসাব এখনো জানা যায়নি।
লাগছে, আগুন লাগছে শিলচর অন্নপূর্ণা ঘাট দুধপাতিল। শিলচর দুধপাতিল অন্নপূর্ণা ব্রিজর সামনে ও গিয়া লাগছে আগুন। সিলিন্ডার ব্লাস্ট মারে এখনো হুনা যার যতটুক সিলিন্ডার ব্লাস্ট হয়ে লাগছে।
ও পানি ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
ওই যাও ওইদিকে।